মূলত প্রচণ্ড শীত, সারা বাংলাদেশেই শৈত্যপ্রবাহ বইছে এবং এই শৈত্যপ্রবাহের মধ্যে আমরা দেখতে পাচ্ছি রাত্রে গুলিস্তান এলাকায়, গুলিস্তানে ফুটপাত সহ দোকানপাট যেগুলো বসে, আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড প্রচণ্ড শীতে মানুষ শীতের কাপড় কেনার জন্য বেশ ভিড় জমিয়েছেন। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি, ধারণ করছি। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড এই শীত,
প্রচণ্ড গরম,
কনকনে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহ বইছে। এই শৈত্যপ্রবাহের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শীতের কাপড় কেনাকাটা হচ্ছে এবং প্রচণ্ডভাবে মানুষ দূর দূরান্ত যারা আছেন এখানে, আমরা দেখতে পাচ্ছি শীতের কাপড় বিক্রি হচ্ছে এবং শীতের কাপড় কেনাকাটার জন্য রাজধানী ঢাকায় গুলিস্তান এলাকায় ভিড় জমেছে। আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। শুধু দর্শক, কনকনে শীত, হাড় কাঁপানো শীত পড়ছে, দেশের মানুষ শীতে কাঁপছে এবং এই শীতের মধ্যে মানুষের খুবই সমস্যা, বিশেষ করে রোগ শোক অসুখ বিসুখ বৃদ্ধি পায় এবং শৈত্যপ্রবাহ বইছে। সে কারণেই আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা গুলিস্তান এলাকায় শীতের কাপড় কেনা বেচার ধুম পড়েছে। শীতের কাপড় কেনার জন্য মানুষের ভিড়, আমরা সেটাই দেখানোর চেষ্টা করছি।
আসেন আমরা সবাই মিলে সবার আগে শীতের গেঞ্জি ফুলাতা হাবাতা গেঞ্জিগুলি পাচ্ছেন 100 টাকা, 100 টাকা। শীতের জন্য টুপিওয়ালা পকেটওয়ালা হুডিগুলি পাচ্ছেন 200 টাকা, 200 টাকা, 200 টাকা। বাচ্চা নেন,
200, 200, 200, 200, 200, 200।
বেচা কেনা কেমন হচ্ছে শীতের ভিতরে?
না, শীতের ভিতরে বেচা কিনি খারাপ।
কেন প্রচন্ড মানুষের ভিড় তো দেখতে পাচ্ছি।
না, শীত পড়লে কি মনে করেন আগে তো মাল লয়ে লইছে, নভেম্বর মাসে মাল লয়ে লইছে, ডিসেম্বরে বেচে কিনলাম জানি আরো খারাপ।
ও, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সবার কাপড় গাদা গাদা কাপড়,
না, কাদা কাদা কাপড় ঠিক আছে, বিক্রি কম, অনেক পরিস্থিতি অনেক খারাপ।
বিক্রি কম। সারা দেশে শৈত্যপ্রবাহ বইছে, প্রচন্ড শীত, এই হাড় কাঁপানো ঠান্ডা শীতের ভিতরে গরম কাপড়ের তো চাহিদা আছে,
চাহিদা আছে তো, চাহিদা লয় না তো পাবলিক, দাম কম চায়, দাম কমের মধ্যেও লয় না, অনেক খারাপ, খারাপ।
দাম কম চাই। আচ্ছা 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 আচ্ছা।
মূলত এই গুলিস্তান এলাকায় কনকনে শীত, সারা দেশেই বইছে শৈত্যপ্রবাহ। এই শৈত্যপ্রবাহের মধ্যে শীতে মানুষের গরম কাপড় কেনার জন্য, শীতের কাপড় কেনার জন্য বেশ ভিড় এবং সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। প্রচণ্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি, নারী পুরুষ সবাই সম্মিলিতভাবেই আছেন এই শীতের কাপড় নেওয়ার জন্য, কেনার জন্য। দেখছেন মানুষ, দেখছেন এবং কেনা বেচা হচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবং সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। সব বয়সের মানুষই শীতের কাপড়ের জন্য অপেক্ষা আছেন, বিশেষ করে নারী পুরুষ শিশু সকলে সম্মিলিতভাবেই এই প্রচণ্ড শীতে, বিশেষ করে হাড় কাঁপানো শীত, এই শীতের ভিতরে এই গরম কাপড় কেনার জন্য মানুষের ভিড় আমরা দেখতে পাচ্ছি।